নমস্কার। বৃদ্ধাশ্রম। খোকা, আমায় বৃদ্ধাশ্রমে পাঠাস না, বাড়ির সব কাজ আমি করে দেব। রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, সব কাজ। তবু খোকা, আমায় বৃদ্ধাশ্রমে পাঠাস না। বৌমা যা যা বলবে সব শুনবো, তবু তুই আমাকে ঘর থেকে বার করিস না। খোকা, তোর ছেলের প্রতিও খেয়াল রাখবো। তোরা মাঝে মাঝে বেড়াতে গেলে আমি বাড়ির খেয়াল রাখবো। তবু আমায় বৃদ্ধাশ্রমে পাঠাস না। পুজোর সময় নতুন কাপড় না হলেও চলবে। বৌমার প্রতি খেয়াল রাখিস, ও তো আমাদের বাড়ির মেয়ে। আর আমার শোয়ার বিছানাটা সিঁড়ির নিচে থাকলেও হবে। তবু খোকা, আমায় বৃদ্ধাশ্রম।